প্রতিদিন এভাবে রেডি হয়ে নিজের কর্মস্থলের গেটের সামনে গিয়ে মলিন মুখ নিয়ে দাঁড়িয়ে থাকেন নজরুল ইসলাম। জানা যায়, ২০১৩ সাল থেকে মাহমুদ ডেনিমস পোশাক কারখানার ড্রাইভিং সেকশনে প্রোডাকশন কর্মকর্তা হিসেবে কাজ করছিলেন নজরুল ইসলাম। কিন্তু ২০২৪ সালের সেপ্টেম্বরে হঠাৎ বন্ধ হয়ে যায় কারখানাটি। বন্ধ ঘোষণার সঙ্গে সঙ্গে চাকরি হারান তিনি। কারখানা পুনরায় চালু হলেও চাকরিতে ফেরার সুযোগ মেলেনি নজরুল ইসলামের। বিনা নোটিশে চাকরিচ্যুত করে তাকে কারখানার ভেতরে প্রবেশে বাধা দেয়া হয়।
এখানে চাকরি করছি 12.5 বছর। এখন বাইরে আছি প্রায় এক বছর যাবত, এটা নিয়ে প্রায় 13 বছরই। মাহমুদ গ্রুপ জব করতাম, চাকরি আছে এখনো। বাইরে আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না, এই জন্য বাইরে আমি দাঁড়াই আর স্যারদের অপেক্ষায় থাকি। এক বছর পূর্ণ হলো বন্ধের মধ্যে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাত্রিবেলায় ডাকছিল, তাই আমি আসি নাই। কারণ হলো যে বন্ধের মধ্যে সিকিউরিটি ছাড়া রাস্তায় কেউ থাকে না, এই জন্য আসেন না, আপনাকে ভিতরে ঢুকতে দিব না। দাঁড়িয়ে থাকা।
প্রায় এক বছর ধরে নিয়ম করে এভাবে সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারখানার গেটের সামনে দাঁড়িয়ে থাকেন তিনি। এমন অবস্থায় পরিবার নিয়ে চরম কষ্টে দিন কাটাচ্ছেন নজরুল ইসলাম।
এই লোকটা বিগত আমার চোখে দেখা প্রায় আনুমানিক এক বছর মতন এখানে দাঁড়ায় থাকে। ওনার যে আগে বিগত 11 বছর মতন চাকরি করছে, হঠাৎ করে ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে উনি আর কি চাকরি ফিরে পেতে চায়, কিন্তু উনি বলে যে আমার কি দুঃখ, অপরাধটা কি, আমার চাকরি দিচ্ছেন, আমার অপরাধটা কি, আমার অপরাধটা দেখান। কোনো অপরাধ দেখাতে পারে না, কিন্তু যার কারণে উনি আর কি ওই ওনার ডিউটি টাইমে আসে, আবার ডিউটি শেষ হলে চলে যায়।
তাহলে উনি ওনার চাকরি ফিরে চায়। চাকরি গেছে, এখানে গ্যাঞ্জাম হয়েছিল। গ্যাঞ্জাম হওয়ার পরে ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছিল এবং অফিসার পদে যারা ছিল তাদেরকে সবাই বাদ দিয়ে দিয়েছে।
তবে এ বিষয়ে একাধিক চেষ্টা করেও কারখানা কর্তৃপক্ষের বক্তব্য পাওয়া যায়নি। কারখানার গেটে এক বছর ধরে দাঁড়িয়ে কাজ ফেরার অপেক্ষায় থাকা শ্রমিক নজরুল ইসলাম এখনও আশায় বুক বেঁধে আছেন। তার এবং এলাকাবাসীর প্রত্যাশা, দ্রুত সময়ের মধ্যে তিনি যেন তার ন্যায্য অধিকার ফিরে পান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
থাকতেছি যে আশ্বাস আছে, এই জন্য দাঁড়িয়ে থাকতেছি। চলে আমার জমানো টাকা আছিল কিছু, ওইটা দিয়ে চালাইতেছি, আর বাড়ি থেকে কিছু কিছু আনতেছি। স্যারদের সাথে আইনগত পদক্ষেপ নিয়ে পারা যাবে না, আমি যদি বলে যে অযোগ্য তাই শেষ, এই জন্য আমি নিই নি।
এই ঘটনাটি শুধু একজন শ্রমিকের কষ্টের গল্প নয়, বরং বাংলাদেশের গার্মেন্টস খাতের শ্রমিক সংকট ও ন্যায্য অধিকার আদায়ের সংগ্রামের প্রতিচ্ছবি।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।